ইসলামী ব্যাংক বাংলাদেশ পিএলসি। এই সাজেশনটি লাগবে সবাই আমাকে হোয়াটসঅ্যাপে নক দেবেন, আমি আপনাদেরকে পঞ্চাশ টাকার বিনিময়ে এই সাজেশনটি দিয়ে দেবো। এই সাজেশনটির মূল্য হলো পঞ্চাশ টাকা। এই সাজেশনে যা থাকবে ইসলামিক প্রশ্ন, বাংলা, ইংরেজি, মানে আপনার ব্যাংকে প্রস্তুতির জন্য যা কিছু থাকা দরকার সব কিছু থাকবে এই সাজেশনে। আপনারা যারা এই ব্যাংকের চাকরিগুলোতে আবেদন করছেন অবশ্যই আমাকে নক দেবেন এই সাজেশনটি নেওয়ার জন্য। একদম দেখতে পাচ্ছেন আপনারা messenger cum guard messenger cum guard পদে আজকে সতেরো তারিখ আপনাদের পরীক্ষা হবে তেজগাঁও কলেজ ফার্মগেট ঢাকা। পরীক্ষার ডেট পরীক্ষার ডেট সতেরো দশ দু হাজার পঁচিশ, যেটা আজকে। এক্সাম টাইম এক্সাম টাইম হলো দশটা দশটা থেকে আপনার পরীক্ষা শুরু হবে। কিন্তু আপনাদের ওই পরীক্ষার এবং আপনাদের ওই পরীক্ষার যেখানে পরীক্ষা হবে সেখানে আপনাদের সাড়ে নটায় উপস্থিত হতে হবে। তাই অবশ্যই সময় নিয়ে হাতে সবাই যাবেন। আর এখানে লেখা আছে যা জেনারেল ইন্টারেকশনস এক থেকে আপনাদের এগারোটা পর্যন্ত, এগারো পর্যন্ত যে নিয়মগুলো আছে সেগুলো আপনারা সবাই একটু দেখে নেবেন। আপনাদের কি কি নেওয়া যাবে, কি কি নেওয়া যাবে না পরীক্ষায়, সেই নিয়মগুলো। আশা করি ভালো থাকবেন সবাই, ভালো করে পরীক্ষা দেন, কপালে যা থাকবে তাই হবে।